সময় জন্ম হয় না?
না।
আচ্ছা, তোমার দিল্লি কাণ্ডের সময়?
শুনুন, আমি অত কথা শুনতে চাইছি না। এরা তো নেমেছে, আপনাকেও নামা উচিত ছিল আমাদের সঙ্গে।
আমরা তো নেমেছি, বলছি আমরা তো এতদিন বলছি না, ইন্ডেক্স নয়, তোমরা জাস্টিস ফর অল ইন্ডিয়া বলো।
তাহলে আপনি কোথায় নেমেছে? তাহলে যে নেমেছে তাদেরকে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। জাস্টিস ফর অল ইন্ডিয়া এইখানে যারা, শুনুন কেন বলা হচ্ছে, আরে শুনুন না, জাস্টিস ফর অল ইন্ডিয়াটা না, আমারও কারোর সঙ্গে শত্রুতা নেই।
কেন বলবে না? বলছি গোটা ভারতবর্ষে আমি আমার তোমার সাথে শত্রুতা নাই, শত্রুতা নাই।
জাস্টিস ফর
নিশ্চয়ই আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের আমরা সব কিছু চাই, কিন্তু এই কথাটা বলতে হবে justice for India, justice for RG Kar. আর এই 7 দিনে, এই 7 দিনে, এই 7 দিনে ভারতবর্ষের কোথায় কোথায় এই কাজ হয়েছে?
যে খবর রাখা হয়েছে সেই সমস্ত খবরই তো চলছে সুপ্রিম কোর্টে। যে আরে আরজিকর বলতে তো বাধা কোথায় আছে?
তাহলে শুধু আরজিকর কেন তোমরা করছো? হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
আরজিকর কি হয়নি? তাহলে হয়েছে, এখন আরজিকর বলতে আমাদের অসুবিধা নেই।
তাহলে তাহলে শুধু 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 আরজিকর বলছো কেন? বলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূল নেতার দাদাগিরি আপনারা দেখলেন কিভাবে আঙুল উঁচিয়ে ছাত্রছাত্রীদের, মানে ছোট ছোট বাচ্চাদের এই যে আরজি করের জন্য জাস্টিস চাওয়া, বিচার চাওয়া, সেই দাবি দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আওয়াজ কিন্তু চেপে দেওয়ার চেষ্টা করছেন, ছাত্রছাত্রীদের কিন্তু হুমকি হুঁশিয়ারি দিয়ে ফেলছেন এবং সেই সঙ্গে প্রশ্ন তুলছেন যে এই আরজি করের জন্য জাস্টিস না চেয়ে নাকি সারা দেশের জন্য জাস্টিস চাইতে হবে, সারা দেশের কথা বলতে হবে, সারা দেশের বিচার চাইতে হবে। এমনটাই কিন্তু ওই যে আরামবাগের তৃণমূল নেতা, সেই তৃণমূল নেতার দাবি। এবং রাস্তায় রীতিমতো এই যে প্রতিবাদ, এই যে ছাত্রছাত্রীদের আওয়াজ তোলা, সমস্ত কিছুটাকেই যেন বানচাল করে দেওয়ার চেষ্টা করছেন, বাধা দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু সেই বাধার মুখেও আরামবাগের সেই ছাত্রছাত্রীরা কিন্তু রীতিমতো নিজেদের অবস্থানে অনড়। এবং শুধুমাত্র অনড়ই নয়, যেটা দেখা গেল যে সেই ছাত্রীরা যে জিনিসটা বোঝেন, সেই ছাত্রীদের মাথা যতটা কাজ করছে, তৃণমূল নেতার কিন্তু মাথা ততটা কাজ করছে না। ছাত্রীরা যেটা বুঝতে পারছেন, বোঝেন, সেটা ওই তৃণমূল নেতাও বোঝেন না। আর কি বোঝেন না বন্ধুরা, তার আগে ভিডিওটা দেখুন।
We want justice! We want justice! We want justice! We want justice!
আরে গর্জে উঠেছে লক্ষ্য স্বর, আরে ছাত্র যুবর একই স্বর,
Justice for RG Kar! Justice for RG Kar!
আরে মা বোনেদের একই স্বর,
Justice for RG Kar!
আরে বুক পেতেছি গুলি কর,
Justice for RG Kar!
আরে বুকের ভেতর অনেক ঝড়।
Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice!
We want Assam justice. We want Bihar justice. We want Assam justice.
দিল্লির কাণ্ডের সময় জন্ম হয় না?
না।
আচ্ছা, তোমার দিল্লি কাণ্ডের সময়
শুনুন, আমি অত কথা শুনতে চাইছি না। এরা তো নেমেছে, আপনাকেও নামা উচিত ছিল আমাদের সঙ্গে।
আমরা তো নেমেছি, বলছি আমরা তো এতদিন বলছি না, ইন্ডেক্স নয়, তোমরা জাস্টিস ফর অল ইন্ডিয়া বলো।
তাহলে আপনি কোথায় নেমেছে? তাহলে যে নেমেছে তাদেরকে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। জাস্টিস ফর অল ইন্ডিয়া এইখানে যারা, শুনুন কেন বলা হচ্ছে, আরে শুনুন না, জাস্টিস ফর অল ইন্ডিয়াটা না, আমারও কারোর সঙ্গে শত্রুতা নেই।
কেন বলবে না? বলছি গোটা ভারতবর্ষে আমি আমার তোমার সাথে শত্রুতা নাই, শত্রুতা নাই।
জাস্টিস ফর
বলছি নিশ্চয়ই আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের আমরা সব কিছু চাই, কিন্তু এই কথাটা বলতে হবে justice for India, justice for RG Kar. আর এই 7 দিনে, এই 7 দিনে, এই 7 দিনে ভারতবর্ষের কোথায় কোথায় এই কাজ হয়েছে?
যে খবর রাখা হয়েছে সেই সমস্ত খবরই তো চলছে সুপ্রিম কোর্টে।
সেটার জন্যই তো আমরা এখানে
যে
তাহলে শুধু আরজিকর কেন
আন্দোলনটা করছি।
আরে আরজিকর বলতে তো বাধা কোথায় আছে?
তোমরা করছো? হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
আরজিকর কি হয়নি? তাহলে হয়েছে, এখন আরজিকর বলতে আমাদের অসুবিধা নেই।
তাহলে তাহলে শুধু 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 আরজিকর বলছো কেন? বলো।
আমরা যে আন্দোলনটা সবাই মিলে ছাত্র সমাজ মিলে করছিলাম, অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের এখানে যে আমাদের আরামবাগ থানার যে পুলিশ অফিসাররা আছে, ওনারা এত হেল্পফুল, আমাদের সাথে কন্টিনিউ ওরা মানে হেল্প করে গেছেন। ওদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। ওরা কেন বাধা দিল?
কেন বাধা দিচ্ছে বর্তমান
বাধা দিচ্ছে এই কারণেই যে আমরা মানে এই যে আমরা সবাই মিলে যে আমরা বলছিলাম যে we want justice, আরজি করের জন্য যে আমরা জাস্টিস চাইছি, মানে ওনারা বলতে চাইছেন যে আমরা কেন আরো আদার্স রাজ্যের জন্য কেন বলছি না, আমরা আগে নিজেদের ঘরকে সামলাবো, তারপর তো আদার্স রাজ্যের কথা বলবো।
বাধা দিচ্ছিল, আমরা আরজি করকে শুধু বলছিলাম বলে তাদের এটা বাধা দিচ্ছিল। আমরা এই স্টুডেন্ট মিছিলটা
শাসক দল কি চাইছে না আপনারা এরকম মিছিল করুন?
হতে পারে।
যেটা দিদিমণি বলছে সেটাই এরাও করছে। পাবলিকের মুখ বন্ধ করে দিতে চাইছে। লক্ষ্মীর ভাণ্ডারের মতন একটা প্রকল্প দিয়েছে, আর যে সেই লক্ষ্মীরই সেই জায়গায় রাখতেই দিচ্ছে না, সেই লক্ষ্মীকে লক্ষ্মীর জায়গায় বসতেও দিচ্ছে না বা লক্ষ্মীর সম্মানটুকুও রাখছে না।
বন্ধুরা, দেখলেন কিভাবে এই যে ছাত্রছাত্রীদের জাস্টিস ফর আরজিকরের দাবি, সেই দাবিটা রাস্তার মাঝখানে আঙুল উঁচিয়ে দমিয়ে রাখার চেষ্টা চলছে, আওয়াজ বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। এবং কেন আরজিকরের জন্য জাস্টিস চাওয়া যাবে না, সারা দেশের জন্য জাস্টিস চাইতে হবে, তার যুক্তি দিতে গিয়ে ওই তৃণমূল নেতা যেটা দাবি করছেন যে দিল্লির ঘটনার সময় কি তোমাদের জন্ম হয়েছিল, মানে দিল্লির সেই যে নির্ভয়া কাণ্ড, সেই নির্ভয়া কাণ্ডের সময় যা ঘটেছিল সেটাও নাকি এই ছাত্রছাত্রীদের, বাচ্চাদের প্রতিবাদ জানাতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে তৃণমূল নেতার এ ধরনের আঙুল উঁচিয়ে শাসানো, তার কিন্তু উত্তরটা একবারে এক ছাত্রী ঠিকঠাক দিয়ে বসেছেন। কি বলেছেন বলেছেন, আরে নিজের ঘর তো আগে সামলাবো, তারপরে তো অন্যের ঘরের দিকে তাকাবো। এই যে একটা সাধারণ কথা, এই কথাটাই তৃণমূলের নেতারা বুঝছেন না কিংবা বুঝতে চাইছেন না। বুঝলে পরেই তো নিজের ঘরকে ঠিক করার প্রশ্ন এসে যাবে। কিন্তু কথা হচ্ছে যে যে জিনিসটা এই ছাত্রছাত্রীরা বুঝতে পারছে, আজকে বাংলার বুকের যাদেরকে কন্যাশ্রী বলে মমতা বন্দ্যোপাধ্যায় আদর করে ডাকতেন, সেই কন্যাশ্রীরা যেটা বুঝতে পারছে, তাদের মাথা যেভাবে কাজ করছে, তৃণমূলের এইসব নেতাদের মাথায় সেই বুদ্ধিটুকুও যে নেই, এটা কিন্তু এদিনকার এই যে ভিডিও তাতে প্রমাণ হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এই যে ঘটনা, এই ঘটনার একটা জিনিস যেন কোথাও একটা আশঙ্কা তৈরি করছে তৃণমূলের জন্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যে যে কন্যাশ্রীদের সামনে রেখে তিনি এই 2024-এর লোকসভা ভোটেরও প্রচার করেছিলেন, যে কন্যাশ্রীদের কথা বলে তিনি বারবার হাততালি করানোর চেষ্টা করেন, সেই কন্যাশ্রীরাই যেভাবে আজকে জেগে উঠেছে, যেভাবে প্রতিবাদে মুখর হয়েছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তাতে এরপরে কন্যাশ্রী প্রকল্প কি হবে সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কন্যাশ্রী প্রকল্প রাজ্য সরকার আর আগামী দিনে চালাবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা শঙ্কা তৈরি হয়ে যাচ্ছে, যে এভাবে যদি কন্যাশ্রীর মেয়েদের মাথা খুলতে শুরু করে, মাথা যদি কাজ করতে শুরু করে, আর যেভাবে তারা বুঝে গেছে যে নিজের ঘর সামলে আগে নিজের চরখায় তেল দিয়ে পরের কথা বলতে হবে, তাতে কিন্তু তৃণমূল কিংবা তৃণমূল নেত্রীর জন্য বড় দুঃসময় কিন্তু অপেক্ষা করছে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি বলছেন তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।